আমার প্রিয় সকল উচ্চ মাধ্যমিক সেমিস্টার 3-র পরীক্ষার্থী ভাই বোনরা, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা আর একটা বিশেষ কারণে অনেক অনেক শুভ কামনা তোমাদের জন্য। তোমরা যারা সেমিস্টার 3 পরীক্ষা দিয়েছিলে, গত সেপ্টেম্বর মাসে এমসিকিউ তোমাদের পরীক্ষা হয়েছিল, সেই পরীক্ষার রেজাল্ট কিন্তু খুব তাড়াতাড়ি কয়েকদিনের মধ্যেই দিতে চলেছে। অক্টোবরেই বেরোবে, অক্টোবরের 31 তারিখ সেটা ফাইনাল হয়েছে, তোমাদের রেজাল্ট বেরোবে। আর টেনশান করো না কেউ, মানে যারা অনেক অধীর আগ্রহে অপেক্ষা করছিলে তাদের জন্য তো খুবই আনন্দের খবর। আর যারা একটু খারাপ হয়েছে পরীক্ষা বা একটু গড়বড় হয়েছে তারা টেনশান করো না, তারা পজিটিভ থাকো। সেমিস্টার 4 আছে তোমাদের হাতে, সেখানে অনেক ভালো কিছু করে নিতে পারবে। আর আরেকটা বিষয় না বললে নয়, রেজাল্ট কীভাবে দেখবে, কীভাবে পাবে তোমরা? তোমরা যথারীতি যেভাবে ওয়েবসাইটে দেখতে পাও সেভাবেই দেখতে পাবে। ওই দিনই মানে 31শে অক্টোবর 2025 বেলা একটার পর থেকে তোমরা কিন্তু অনলাইনে বিভিন্ন ওয়েবসাইটে তোমরা দেখতে পাবে। কোন কোন ওয়েবসাইটে দেখতে পাবে ডিসক্রিপশান বক্সে আমরা দিয়ে দেবো, সেখান থেকে দেখে নেবে, বা এমনি তোমরা জানতেও পেরে যাবে যে কোন ওয়েবসাইট থেকে তোমরা দেখবে আর কি। তো আর বিশেষ কিছু বলার নেই। আরেকটা ছোট্ট কথা সবার উদ্দেশ্যে, পরীক্ষার রেজাল্ট যেমনই হোক, লাইফ কিন্তু অনেক বড়। একটা রেজাল্ট মানুষের জীবনে সব কিছু করে দিতে পারে না। একটা ছোট রেজাল্ট ছোটোখাটো বিষয় বলবো না, এটাও অনেক জীবনে একটা বড় বিষয়, কিন্তু সেই রেজাল্ট কখনো মানুষের জীবনে একটা বড় কিছু পরিবর্তন করে দিতে পারে তা না, আবার পারেও, কখনো কখনো পারেও, কিন্তু সেটাই যে আলটিমেট বা সেটাই যে ডেস্টিনেশন রেজাল্টটাই তা না। ওই জন্য কেউ যেমনই রেজাল্ট হোক যাই হোক ভেঙে পড়বে না, সবাই পজিটিভ থাকবে, সবাই অত্যন্ত মানে সাহসিকতা, অত্যন্ত দৃঢ়তার সাথে সেটাকে মোকাবিলা করবে এবং ভালো হোক খারাপ হোক যাই হোক আগামীর জন্য আরও দৃঢ় সংকল্প নেবে যে নেক্সট যেটা আছে সেমিস্টার 4 আমাদের কাছে আছে, যেটা আমার হাতে আছে, সেটাকে আরও ভালো করতে হবে। যেটা রেজাল্ট বেরিয়ে যাচ্ছে এটা তো তোমার হাতে নেই, এটাতে নিয়ে আর তোমার ভাবনা চিন্তা করার কিছু নেই। পরেরটা যেটা তোমার হাতে আছে, যেটাকে তুমি পাল্টাতে পারো, যেখানে তুমি অনেক কিছু বদলে দিতে পারো, অনেক সমীকরণ, অনেক অনেক কিছু তুমি পুরোপুরি চেঞ্জ করে দিতে পারো, তোমার হাতে কিন্তু সেটা আছে। তো তোমাকে সেটা নিয়েই ভাবতে হবে, মনকে শক্ত রাখতে হবে, আর প্রতিজ্ঞা, রেজলিউশন, ডেডিকেশন সেটা কিন্তু আলটিমেট নিতে হবে, ঠিক আছে? আর সবসময় এটা বলি, মনকে সেইভাবেই তৈরি রাখো যে পাথরকে ভেঙে সেই পাথরের মধ্যে থেকেও জল বের করতে হবে, সেই রকম দৃঢ় প্রতিজ্ঞ রাখতে হবে মনকে। জব তক তোড়েঙ্গে নেই তব তক ছোড়েঙ্গে নেই, ছাড়বে না কখনো।